এ সমাজ চায় শুধু ছেলে আর ছেলে। চোখ ফোটার আগেই কানে আসে তোকে নিতে হবে পরিবারের দায়িত্ব কাঁধে তুলে। শুরু হলো পড়াশোনা, আর এসে দাঁড়ালো টিউশন ফিস। মাকে বলি দাও মা, মা বলে তুই জোগাড় করে নিস। শুরু হলো পড়ানো, তা দিয়ে নিজের চাহিদা মেটানো, তার সাথে এসে গেল রাতে দেখা স্বপ্ন। স্বপ্ন নিয়ে ভাবলে সমাজ বলে বসে চাকরি করে খাওয়াবে কে তালে। স্বপ্নের পেছনে ছুটে বেড়াই সারা দিন সারা রাত। বাপ বলে আর কতদিন, এবার তো ধর পরিবারের হাত। রাতের পর রাত কেটে যায়, সঙ্গী হয় ডিপ্রেশন। তখন কাজেও আসে না সন্দীপ মাহেশ্বরীর মোটিভেশন। সবকিছু কাটিয়ে যেই স্থির হয় মন, পাড়ার লোক বলে বসে তুই কি করছিস এখন, রাজুর জয়নিং লেটার ঢুকলো এখন। চাকরি চাকরি, চারিদিকে শুধুই চাকরি। সম্মান পেতে গেলে পেতে হবে চাকরি, সুন্দরী রমণী পেতে গেলে পেতে হবে চাকরি, বাপ মায়ের মুখে হাসি ফোটাতে গেলে পেতে হবে চাকরি। এ সমাজ চাকরি ছাড়া বোঝে না কিছু আর, তাই তো চাকরি না পেলে সমাজের চোখে তুমি এক।